আসসালামু আলাইকুম। একটা মাত্র জিমেল দিয়ে unlimited Facebook ID create করতে পারবেন এবং সেগুলো টিকবে, কোনো সমস্যা হবে না, সাসপেন্ড হবে না। আমি যে নিয়ম দেখাবো সেই নিয়মে আপনারা আইডি খুলবেন। তো ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর নিচে ডিসক্রিপশন লক্ষ্য করবেন, কমেন্ট বক্সে পিন করা আছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, সেই চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। সেই চ্যানেলে আরও অনেক কিছু আপডেট দেওয়া হয় কাজের ব্যাপারে। তারপরে আমাদের কাছে আইডি সেল দিতে পারবেন একদম হাই রেটে, ঠিক আছে? 30 ফ্যান অন্য জায়গায় 6-7 টাকা করে দিলে আমরা দিব 9-10 টাকা করে। তো গ্রুপটা, আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, আর আশা করি আপনাদের ভালো লাগবে। দ্রুত ফাস্ট পেমেন্ট করা হয়, কাজ করবেন আমাদের সাথে, তাহলে কিন্তু আপনারা ভালো রেসপন্স পাবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, কমেন্ট বক্সে লিঙ্ক পিন করা থাকবে আমাদের চ্যানেলের লিঙ্ক, ঠিক আছে? অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো মেইন কথায় চলে আসি, কীভাবে আপনারা আইডি খুলবেন। আমি যে নিয়ম দেখাবো সেম টু সেম নিয়ম আপনারা ফলো করবেন, আশা করি ভালোভাবে আইডি ক্রিয়েট করতে পারবেন। আমাদের কাছে আইডি সেল দিতে হলে এই নিয়মেই আইডি আমাদেরকে পাঠাইতে হবে। যদি আমাদের কাছে আপনি আমাদের চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখে থাকেন, তাহলে এইভাবেই সেম টু সেম এইভাবে আইডি খুলে এইভাবে কাজ করে তাহলে আমাদের আইডি সেন্ড করবেন সকল আইডি, তাহলে কিন্তু যে রেটটা দিব হাই রেট সেটা পাবেন, ঠিক আছে? তো বেশি কথা না বলে চলেন আমাদের মেইন ভিডিওতে চলে যাই। তো আপনারা একটা জিমেল দিয়ে আপনারা কিন্তু মেলাগুলো আইডি খুলতে পারবেন, ঠিক আছে? আজকে যদি 3-4টা খুলেন, আবার 3-4 দিন পরে ওইটা দিয়ে আবার খুলতে পারবেন, সমস্যা নেই। তো আপনাদের কি করতে হবে, আপনাদের মাল্টি স্পেস অ্যাপ লাগবে, তারপরে গেট কোড লাগবে, তারপরে আপনাদের শিট লাগবে, ট্যাম মেল লাগবে, ঠিক আছে? এইগুলো তো আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো আপনারা কি করতে হবে, আপনারা প্রথমে মাল্টি স্পেসটা ওপেন করবেন, ঠিক আছে? মাল্টি স্পেসটা ওপেন করবেন, ওপেন করার পর স্টার্ট দিবেন। তারপর এখানে অনেক কিছু অ্যাপ চলে আসবে, আপনি এখান থেকে চাইলে লাইটও দিতে পারেন, মেসেঞ্জারও দিতে পারেন, ফেসবুকও দিতে পারেন। তো আমি লাইট দিয়ে দেখাই, সমস্যা নাই, ফেসবুক লাইট দিয়ে দেখাবো। তো মাল্টি স্পেসের ভিতরে এটা আপনারা ওপেন করবেন, ঠিক আছে? তো ওপেন করার পরে কি করবেন, এইখানে আপনারা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট দেবেন। আপনারা কিছু চেঞ্জ করতে হবে না, ওয়াইফাই দিয়ে আমি খুলি, সমস্যা হয় নাই। তারপরে আপনারা ডাটা দিয়েও করতে পারেন, সমস্যা নাই। যখন আপনারা এক ইমেল দিয়ে 3-4 বার ক্রিয়েট করবেন, নিচে দেখবেন যে মানে নো ক্রিয়েট অ্যাকাউন্ট দেখাবে, তখন অন্য একটা জিমেল অ্যাকাউন্ট ই করবেন, তাহলে হয়ে যাবে। হ্যাঁ, ওটা কোনো সমস্যা না। তো দেখেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট ক্লিক করবেন, তারপরে এখানে নাম দিবেন। তো আমি যে কোনো একটা নাম দিচ্ছি, আমি একটা মেয়ের নামই দিচ্ছি, সমস্যা নাই। নাম দেওয়ার পরে সেভ দিবেন, মানে নেক্সট দিবেন। তারপরে এখানে আপনারা একটা ডেট অফ বার্থ দিয়ে দিবেন, দেওয়ার পরে নেক্সট দিবেন। তারপরে কি করবেন, আপনারা এখানে ফিমেল যেহেতু আমি দিয়েছি ফিমেল দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আপনারা ইমেল দিবেন, ঠিক আছে? তো একটা মানে রিয়েল ইমেল দিবেন, এখানে আবার ট্যাব মেল বসাইতে যায় না, একদম রিয়েল যে ইমেল ওইটা দিবেন। ট্যাব মেল বসালে আইডি হবে না ভাই, এটা একদম কথা, একটা ভালো একটা জিমেল এখানে দিতে হবে। তো আপনার জিমেল কীভাবে সংগ্রহ করবেন, দেখবেন যে আপনার প্রতি ফোন থেকে প্রতি সপ্তাহে 5টা করে ফ্রিতে জিমেল খোলা যায়, এগুলো খুলে নিয়ে সংগ্রহ করে রেখে দেবেন, ঠিক আছে? আর জিমেল খোলার ফ্রি মেথড আছে, ওইটাও আমি আপনাদের শেয়ার করে দেবো, সমস্যা না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলে সাথেই থাকবেন, টেলিগ্রাম চ্যানেল, ইউটিউব চ্যানেল, তাহলে কিন্তু ফ্রিতে যে জিমেল খোলা যায় কোথা থেকে নেবেন সব কিছু বিস্তারিত আপনাদের শিখিয়ে দেবো। তো এখানে আমরা একটা জিমেল দিচ্ছি, ঠিক আছে? আমরা এখানে একটা জিমেল দিচ্ছি। এই জিমেল দিয়ে কিন্তু আমি আরও 4টা অ্যাকাউন্ট করছি, এই জিমেল দিয়েই, সেম জিমেল দিয়ে আমি আরও 4টা অ্যাকাউন্ট খুলছি। তো আমি আরেকটা এখন দিলাম, ঠিক আছে? তো তারপরে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড অবশ্যই আজকে, মানে আপনি যেই পাসওয়ার্ডই দেন শেষে আজকের তারিখ দিবেন। যেমন আজকে মনে করেন যে 24 তারিখ, শেষে 24 লাগাবেন। তো আমি কত দিলাম, এই যে আমি এখানে আমার নাম দিলাম, সাইফুল দিলাম, তারপর এখানে আমি 24 দিবেন, ঠিক আছে? আমি অন্য একটা দিতেছি, আপনারা 24 দিবেন। এটা শেষে একটা সংখ্যা দিবেন, আমি এটা দিলাম। আমার এটা অন্য একটা কাজে দিলাম, আপনারা 24 দিবেন, মানে যে তারিখ থাকবে সেই তারিখের এইখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে ভালো হবে। তারপর নেক্সট দিবেন। আর আপনারা সবাই যদি আমার চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলে কাজ করেন, সবাই সেম পাসওয়ার্ড দেবেন। আমি যে পাসওয়ার্ড টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব সেই পাসওয়ার্ড সবাই ইউজ করে আইডি খুলবেন, ঠিক আছে? আচ্ছা, তো তারপর আমি এটা সেভ দিয়ে দিলাম, তারপর I agree দিয়ে দিব। এখন দেখেন কি হয়, এখন কোডের অপশন আসবে, ঠিক আছে? তো কোডটা জিমেলে আমার কোড যাবে, সেই কোডটা আমি বসিয়ে দেবো। এই জিমেল দিয়ে আমি এর আগেও 4টা অ্যাকাউন্ট করছি, এই যে এটা নিয়ে 5টা অ্যাকাউন্ট হবে, বুঝলেন? তো এইভাবে আইডি খুলবেন, এক জিমেল দিয়ে অনেকগুলো খুলতে পারবেন, সমস্যা নেই। তো এখানে আমার কোড চলে আসবে, আমি কোডটা বসিয়ে দিব। আর আমাদের কাছে একদম হাই রেট পাবেন, আমাদের থেকে রেট হয়তো বা আর কেউ দিতে পারবে না এই 00 ফ্রেন্ডের মনে করেন যে এত অল্প সময়ে, ঠিক আছে? তো তারপরে আপনারা কী করবেন, যে জিমেলে একটা কোড যাবে, সেই কোডটা এখানে আপনারা বসিয়ে দিবেন। তো কোড বসিয়ে দিলাম। আচ্ছা, আমি এখন তাড়াতাড়ি কাজ করব, সমস্যা নাই, ভিডিওটা একটু লং হলেও সবাই একটু দেখবেন। তারপরে এখানে একটা প্রোফাইল পিকচার সেট করে দিবেন, অবশ্যই প্রোফাইল পিকচার সেট করবেন, ঠিক আছে? আমি এখন করলাম না, আপনারা করে নেবেন, আমি স্কিপ দিলাম। তারপরে এখান থেকে আপনারা টার্ন অন করে দিতে পারেন, অথবা সমস্যা নাই, না দিলেও স্কিপ করে দিবেন। তারপরে এখানে স্কিপ করে দিবেন, স্কিপ করে দিবেন, ঠিক আছে? তো আমাদের আইডি খোলা কিন্তু শেষ, আইডি খোলা শেষ। আপনারা চাইলে এখান থেকে একটা সিটি অ্যাড করে দিবেন, মানে দুই একটা কিছু অ্যাড করে দিলেন, সমস্যা নাই। তারপরে একটা প্রোফাইল পিকচার দিয়ে দিলেন, একটা স্টোরি মেরে দিলেন, ঠিক আছে? তাই তাহলে আইডিগুলো ভালো থাকবে। একটা পোস্ট মেরে দিলেন, হাই দিয়ে দিলেন, এটা আর কতক্ষণ সময় লাগবে, করে করে দিবেন। তারপরে যে মেইন কাজ আছে, ঠিক আছে, তারপরে যে মেইন কাজ, এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করে আপনার একটা গ্রুপের নাম লিখতে হবে। যারা হাই রেট চান আমাদের কাছ থেকে, যারা আমাদের কাছে আইডি সেল দিবেন, এটা শুধু তাদের জন্য, তারা এখানে একটা গ্রুপের নাম লিখবেন। এখানে লিখবেন 30 ফ্রেন্ড ID VIP, কি লিখবেন? 30 friend 30 FD ID VIP, 30 friend ID VIP। ভালো করে লক্ষ্য করেন এই যে এটা, ঠিক আছে? এই দরকার বলে কপি করে রাখবেন, এটা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর দেখবেন যে উপরে আমাদের একটা গ্রুপ চলে আসবে 30 ফ্রেন্ড আইডি ভিআইপি, ঠিক আছে? এটাতে জয়েন হওয়া দরকার নাই, জয়েন হবেন না, ভিতরে ঢুকবেন। ভিতরে ঢুকে আপনারা কী করবেন, 18 মেম্বার লেখা আছে না উপরে, এই মেম্বারের উপর ক্লিক করবেন, ঠিক আছে? তারপরে এই যে মেম্বার, এই মেম্বারের উপর ক্লিক করবেন। এখানে যতগুলো মেম্বার আছে, এখানে হয়তো বা 30, 35, 40টা, হাইস্ট 40টা থাকবে, এর বেশি থাকবো না। এই আপনারা একটা একটা করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন। এই যে রিসেন্টলি জয়েন থেকে শুরু করে এই যে এখানে একটা ক্লিক করবেন, ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিবেন। আবার ব্যাক, আবার 2 নম্বর ফ্রেন্ড রিকোয়েস্ট, আবার 3 নম্বর ফ্রেন্ড রিকোয়েস্ট, আবার 4 নম্বর ফ্রেন্ড রিকোয়েস্ট। এভাবে তাড়াতাড়ি করে আপনারা সবগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে নেবেন, ঠিক আছে? এটা কিন্তু মাস্ট বি করতে হবে যদি হাই রেট চান, এটা করতেই হবে, ঠিক আছে? এটা না করলে কিন্তু আইডি ব্যাক চলে আসবে, হাই রেট পাবেন না। অবশ্যই এটা সকলে করে নেবেন। যদি 10 টাকা করে পান ভাই, 10টা আইডি খুললে 100 টাকা, তো একটু সুন্দর মতো খুলবেন না, যেভাবে বলবো সেইভাবে করবেন। এই প্রত্যেকটাতে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিবেন সুন্দর করে, ঠিক আছে? আর কোনো কাজ নাই, তাড়াতাড়ি করে করবেন, সমস্যা নাই। আমি তো ভিডিওতে দেখাচ্ছি, এই জন্য একটু লেট হচ্ছে। প্রত্যেকটাই ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিবেন। তো ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার পরে কাজ কি, ব্যাক চলে আসবেন। এটাতে জয়েন করলে করবেন, না করলে নাই, সমস্যা নেই, ঠিক আছে? ফ্রেন্ড রিকোয়েস্টগুলো দিতে হবে মেম্বার ভিতর যাই। আচ্ছা যাই হোক, তারপরে কী করবেন আপনারা, এইখান থেকে আমরা মেন যে কাজ, আমরা সেটিংয়ে চলে যাব। আচ্ছা এখান থেকে আমরা ইউআইডি কপি করবো, এই এখানে চলে যাব, তারপর 3 ডটে ক্লিক করে এই যে কপি টু লিঙ্ক প্রোফাইল, এটা ক্লিক করে নিলাম, ঠিক আছে? নেওয়ার পরে আমরা শিটে চলে যাব, নতুন একটা প্লাস করে নিউ শিট নিয়ে নিব। তারপরে এইখানে আমরা কি করব, এখানে আমরা প্রথম করে আমরা ইউআইডি এটা জাস্ট একটু কেটে দেবো, তাহলে আমাদের ইউআইডিটা বসে যাবে। ওকে, দেন আমাদের সেকেন্ড করে আমাদের পাসওয়ার্ড থাকবে, ঠিক আছে? তারপরে এটা 2FA থাকবে। আচ্ছা, তারপর নেক্সট আমরা চলে যাচ্ছি আমাদের আইডিতে। তারপরে এখান থেকে আমরা আগে 2FAটা অ্যাড করে সেটিংয়ে চলে যাব। তারপরে এখানে এই যে উপরে পার্সোনাল ডিটেলস, এইখানে অ্যাকাউন্ট সেন্টার উপরে ক্লিক করব। তারপরে এখানে আমরা এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করব। তারপর 2 ফ্যাক্টর অথেন্টিকেশনে ক্লিক করব। তারপর এখানে আমাদের এইখানে নামে ক্লিক করব। তারপরে এখানে আমাদের একটা জিমেলে আরেকটা সিকিউরিটি কোড চলে যাবে, সেই কোডটা আমাদের এখানে বসাইতে হবে, ঠিক আছে? এভাবে আইডি খুলবেন, আইডি নষ্ট হবে না, আইডি টিকবেও, ঠিক আছে? তো একটু জিমেল অপেক্ষা করবেন যে আপনাদের একটা সিকিউরিটি কোড যাবে, এই কোডটা বসাই দিলে 2FA on করতে পারবেন। এখানে আমি আমার সিকিউরিটি কোডটা বসাই দিচ্ছি।
ওকে, তারপরে কন্টিনিউ দিলাম। এখন কি করবেন, এই যে অথেন্টিকেশন অ্যাপ নেক্সটে ক্লিক করবেন, করার পর একটা কোড আসবে, এই যে এই কোডটা কপি করবেন, ঠিক আছে। আর এটারে আমি একটু ফ্লোটিং মোড করে নিলাম যাতে আমি ইজিলি বসাইতে পারি। হ্যাঁ, দেন আমি এখানে গেট কোডে দিলাম, আপনার মিনিমাইজ করলেও সমস্যা নাই যদি কাজ ওই করবেন। তারপরে এই যে এইখানে 2FA অ্যাপের ভিতরে এটা আমি পেস্ট করে দিলাম। এরপর আমরা এই কোডটা এখানে দিয়ে নিব, এখান থেকে আমি নেক্সট করে দিলাম, তারপরে এখান থেকে আমি কোডটা বসিয়ে দিলাম। শেষ, আমাদের 2FA on করা ডান। তো তার পরবর্তীতে আমাদের কাজ কি, আমরা শিটে চলে যাব, এখান থেকে আমাদের 2FA কোডটা আমরা দিয়ে দিব। শেষ, আমাদের একটা আইডি কিন্তু ক্রিয়েট করা শেষ। এইভাবে একটা আইডি ক্রিয়েট এভাবে আরও করবেন, সাজাবেন, ঠিক আছে, সমস্যা নাই। তো আইডি ক্রিয়েট করা শেষ, কিন্তু আমাদের এখন যে কাজ বাকি আছে জিমেল চেঞ্জ করা। তো দেখেন এখন কি করবেন, আপনারা কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্টটা অবশ্যই দিয়ে নেবেন গ্রুপের ভিতর। এই যে 30 ফ্রেন্ড আইডি ভিআইপি লেখা, এখানে যে মেম্বারগুলো থাকবে আপনার এই মেম্বারগুলো প্রত্যেকটা মেম্বারকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেবেন। এখানে 40টা বেশি থাকবে না, 40টা থাকবে, আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন প্রত্যেকটাতে, ঠিক আছে। মিনিমাম 35টা দিতে হবে, 30-35টা অবশ্যই দিবেন, তাহলে রেটটা হাই পাবেন। তারপরে এখানে থ্রিটা ক্লিক করে চলে যাবেন সেটিংয়ে আবার, তারপরে আবার এখানে চলে যাবেন, তারপরে এখানে দেখেন যে লেখা আছে পার্সোনাল ডিটেলস, এটাতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে কন্ট্যাক্ট ইনফো লেখা আছে, এটাতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা এই RX এটার উপর ক্লিক করবেন, জিমেলের উপর, তারপর ডিলেট ইমেলে ক্লিক করবেন, তারপর ডিলেটে ক্লিক করবেন। এইভাবে ডিলেট করবেন, তাহলে কিন্তু আইডি টিকবে। হ্যাঁ, ওই মানে জিমেল আগে অ্যাড করবেন, পরে ডিলেট করে দেবেন, এইভাবে না, এটাই ডিলেট মারবেন, ডিলেট মারবেন, ডিলেট হবে না। তারপর দেখবেন যে যেরকম ইমেল not deleted লেখা বের হবে। তারপর এখানে দেখেন যে রিপ্লেস ইমেল, এই যে দেখতে পারতেছেন কি না, এই যে ইমেল not ডিলেটের নিচে একটু দেখেন রং দিয়ে লেখা আছে রিপ্লেস ইমেল, এই রিপ্লেস ইমেলে ক্লিক করবেন। করার পর এখানে এখন আমরা ট্যাব মেল বসাবো, ঠিক আছে। এই যে ট্যাব মেলে ক্লিক করলাম, ট্যাব মেলে ক্লিক করার পর এই যে চেঞ্জে ক্লিক করব, এস দিব। তারপর আমরা একটা কপি করবো একটা জিমেল, ঠিক আছে। এই জিমেলটা আমরা এখানে বসিয়ে দেব, নেক্সট। তারপরে এখানে আমরা কোড, আমাদের জিমেলে কোড চলে আসবে, এখানে আমরা ইনবক্সে ক্লিক করব। তারপরে এই যে এটা কোড আমাদের, এই কোডটা আমরা এখানে বসাই দেব। ভাই আমি এটা নিয়ে 5টা অ্যাকাউন্ট খুললাম, 5টা, এক জিমেল দিয়ে 5টা খুললাম, আরও খোলা যাবে। এইভাবে করবেন, রিপ্লেসটা করে দিবেন ঠাস করে, তাহলে দেখবেন যে আপনারা ওই জিমেল দিয়ে আনলিমিটেড খুলতে পারবেন, ঠিক আছে। আগে আপনারা ট্যাব মেল অ্যাড করবেন, পরে রিমুভ মারবেন, ওইভাবে একটু প্রবলেম হয়।
তো আশা করি এই যে এখন অ্যাড হয়ে গেছে, শেষ আমাদের আইডির কাজ শেষ। প্রোফাইল পিকচারটা অবশ্যই দিয়ে নেবেন। এখন এটার কি করবেন, এটা এখান থেকে লগ আউট মেরে দিবেন বা কাজ শেষ। তো এখন মনে করেন যে এখন তো কাজ শেষ, এখন মনে করেন যে এখান থেকে এটা ক্লিয়ার ডাটা মারে দিবেন। তারপর আবার সেমভাবে আমি যেভাবে দেখাইলাম ওই জিমেল দিয়ে আরও 3-4টা খুলবেন, তারপর অন্য জিমেল ইউজ করবেন, তারপর এখন যে জিমেল ইউজ করলেন ওইটা আরও 2 দিন 3 দিন পরে করবেন। এইভাবে হাতের কাছে মনে করেন যে 5-10টা জিমেল রাখবেন আইডি খোলার সময়, ঠিক আছে? তো এইটুকুই কাজ ছিল। তারপরে এখান থেকে আপনার আইডি চেক দিবেন কিভাবে আমি দেখাই। ধরেন আপনার শিটের ভিতরে চলে গেলাম, এটা আপনারই। তো এইখানে অবশ্যই আপনি এইখানে আপনাদের লিখতে হবে। এখানে কি লিখবেন, আপনার নাম লিখবেন, যেমন সাইফুল লিখবেন। তারপরে কয় পিস আইডি, সবার লাস্টে জমা দেওয়ার সময় আর কি, মনে করেন যে এক পিস আইডি, এক পিস তো দিবেন না, যাই হোক এক পিস আইডি দিয়ে আজকের ডেট দিবেন। আজকের ডেট কত, 24, 24/5/25, এইটুকু দিলেই হয়ে যাবে, সমস্যা নেই। তো দেওয়ার পরে আপনাদের আরেকটু কাজ আছে, এই যে থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনারা ম্যানেজ অ্যাক্সেসে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনারা রেস্ট্রিক্টেড লেখা আছে, এটা জাস্ট আপনারা কী করবেন, এনিওয়ান করে দিবেন। তারপরে এখান থেকে ভিউয়ার ক্লিক করে এডিটর দিয়ে দিবেন। এইটুকু করতেই হবে, তা না কিন্তু আইডি আমরা নিতে পারবো না, ঠিক আছে? তো অবশ্যই এইটুকু করবেন। তারপরে আইডি চেক দিবেন কিভাবে, এটাও একটু ফ্রি দেখায় দিই, বোনাস টিপস। এই যে এখান থেকে আপনারা এই যে এর উপর ক্লিক করে এটা ফুল কপি করবেন। কপি করার পরে এই যে একটা ওয়েবসাইট দিয়ে দিয়েছি চেকার, ঠিক আছে? অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে যাবেন, অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তারপরে এখানে দেখবেন যে এখানে আমরা একটা লিঙ্ক দিয়ে দিয়েছি আপনাদেরকে, লাইভ চেকারের, এটাতে চলে যাবেন। তো এই লিঙ্কের ভিতর চলে গেলে আপনাদের এইখানে জাস্ট এইভাবে পেস্ট করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা চেক লাইভ দিবেন, দেখবেন এই যে আইডি আমার লাইভে আছে, ঠিক আছে? মানে আইডি আমার ঠিক আছে। তো এইভাবে আপনারা চেক দিতে পারবেন যে আইডি ঠিক আছে কিনা। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে জয়েন হয়ে যাবেন, ভুলবেন না। আর চ্যানেলটি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আরও যা কিছু আছে আপডেট, তারপরে ট্রিক্স সব কিছু শেয়ার করবেন ইনশাল্লাহ। তো এইভাবে আইডি খুলে আমাদেরকে জমা দিবেন, তাহলে কিন্তু আপনারা হাই রেটটা পাবেন, ঠিক আছে? আর অবশ্যই বলতেছি ওই গ্রুপে ঢুইকা ফ্রেন্ড রিকোয়েস্ট সবগুলা 30, 35, 40টার মতো দিয়ে দিতে হবে সাথে সাথে, তাহলে হাই রেট পাবেন। এটুকুই কাজ। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।